নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, এখন কিন্তু পাকা আমের সিজন। এই পাকা আম দিয়ে কিন্তু মানুষ অনেক রকম জিনিস তৈরি করে খায়। আজকে সেরকমই তোমাদেরকে রেসিপি বানানো দেখাবো সহজভাবে আর ঘরোয়া জিনিস দিয়ে। এ দেখো, এখানে কিন্তু আমি 1 কেজি মতন আম নিয়ে নিয়েছি, ল্যাংড়া আম নিয়ে নিয়েছি, আটি আম নিয়ে নিয়েছি, আর এই যে সিঁদুর টোকা আম নিয়ে নিয়েছি। আজকে তোমাদের এই আম দিয়ে তোমাদের আজকে amsotto recipe দেখাবো। এই amsotto recipe কিন্তু তোমরা সারা বছর সংগ্রহ করে রেখে দিয়ে সারা বছর ধরো খেতে পারবে, যখন আম থাকবে না। খুব সুন্দর একটা রেসিপি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে কিন্তু আমি আমগুলো জলে ধুয়ে কেটে নেবো। রান্নাঘরের দিকে চলা যাক। আমগুলো প্রথমে জলে ধুয়ে নেবো। কারণ আমের গায়ে তো কাঁসা মানে একটা কষ থাকে, এই কষটাকে ভালো করে জলে জলে ধুতে হয়। তো এইখান থেকে আমি আমগুলো নিয়ে প্রথমে মুখটা কেটে দেবো, এই যে তো মাঝখান থেকে ফালি দিয়ে নেবো। এই দেখো কতটা সুন্দর। এবার একটা হাতা হোক চামচ হোক কিছু দিয়েই তোমরা এরমভাবে আমের জুসটাকে বের করে নেবে, সুবিধা হবে। এই দেখো, এইভাবে এখানে প্রত্যেকটা আমের জুসটাকে আমি বের করে নেবো। আর কত সুন্দর। আর ল্যাংড়া আম কিন্তু কাঁচা অবস্থায় খুব টক হয়, আর যখন মিষ্টি মানে যখন পেকে যায় না, মানে কি বলবো, এই আম এত সুন্দর লাগে খেতে, না খেলে বুঝতেই পারবে না। তাও আবার গাছ পাকা, আর খুব সুন্দর একটা গন্ধ আসে। তোমাদের আমি সহজভাবে দেখাবো আমসত্ত্বটা কীভাবে বানাতে হয়। তোমরা এইভাবে আমটাকে ই করে দিয়ে তারপর পেস্ট করে নিলে খুব মানে সহজভাবে তাড়াতাড়ি মতন করা যায়। আমগুলো সব বের করে নিয়েছি। এবার একটা এই মিক্সি মেশিনে পেস্ট করে নেবো। তো অনেক বন্ধুরা আছো বাড়িতে এরকম আম কেটে হাত দিয়ে চটকিয়ে নাও, ওইটা থেকে তোমরা তাড়াতাড়ি এটা এরকম করলে তাড়াতাড়ি হবে, আর আমসত্ত্বটা কিন্তু ভীষণ ভালো হবে। তাই আমি পেস্ট করে এনে তোমার দেখাবো। আবার পেস্ট করে নিয়েছি, দেখো কতটা সুন্দর মানে মিন হয়ে গেছে। এরকম করে আমসত্ত্বটা করলে বেশ ভালো হয় আমসত্ত্বটা। এবার একটা কড়াই, যেহেতু কড়াইয়ের মধ্যে করব, তোমাদের ছেঁকনি থাকলে ছেঁকনিতে ছেঁকে নিতে পারো, কিন্তু আমি বেশ এই মশারির জালেই আমার সেঁকতে ভালো হয়। তো একটা পরিষ্কার মশারির জাল নিয়ে নিয়েছি। এবার এই জালের মধ্যে আমি ছেঁকে নেবো। একটা দেখবে আমের একটা খোসা খোসা ভাব থাকে, সেটা এরকম চেলে নিলে কি হবে, এটা বেরিয়ে যায়। আমার না এই মশারির জালে বেশি সুবিধা হয়, তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা সেরকমভাবে করবে। এই দেখো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে, দেখো।
আমের পালটা কি সুন্দর বেরিয়ে যাচ্ছে, এ দেখো। আর বাকি এ দেখো সাবড়া সাবড়া রয়ে গেছে, এটা ফেলে দেবো। এবার উনুনটাকে ধরে নিচ্ছি, উনুনটা বেশ ধরে গেছে। তাই এই যে আমটাকে আমি ছেঁকে নিয়েছি, একবারে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তাই কড়াটা উনার উপর বসিয়ে দেবো, দিয়ে আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে নেবো। আর যখন তোমরা উনানে মানে কড়াটা বসাবে অনবরত নাড়তেই থাকবে, নাহলে কিন্তু নিচটা পুড়ে যাবে। একদম নেড়ে নেড়ে দেখবো আমের একটা জল ভাব থাকে, ওই জল ভাবটা পুরো টেনে যাবে, আর আমের যে একটা যে গাঢ় ভাবটা সেটা হয়ে যাবে। আর সবসময় নাড়তেই থাকবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এখন এটা অনেকক্ষণ জাল দেবো, এরকম করে টকবক করে ফুটবে অনেকক্ষণ ধরে, দেখবে একটা আমের জল ভাবটা টেনে যাবে, আর অনবরত নাড়তেই থাকবে। আর আমের মধ্যে কোনো চিনি ফিনি কিচ্ছু দেবো না, যেহেতু আম কিন্তু এখন প্রচুর মিষ্টি, এখন কিন্তু অনেকেই আছে মিষ্টি খুব পছন্দ কম করো, তাই কিন্তু তোমরা কোনো চিনি ব্যবহার করবে না বা কোনো কিছু দেবে না মিষ্টির জিনিস। এই আমের যা মিষ্টি সেই মিষ্টিতেই তৈরি হয়ে যাবে। জাল দিয়ে নিয়েছি, আর দেখো অনেকটা ছিল কিন্তু একদম গাঢ় ভাব হয়ে গেছে, আর জলটা টেনে গেছে, এরকম হয়ে গেছে। যেহেতু এরকম একটা আটা আটা ভাব এসে গেছে, এরকম। এবার নামিয়ে নেবো। একটা থালা নিয়ে নিয়েছি, স্টিলের থালা। তোমরা এরকম থালার মধ্যেও দিতে পারো, বা এরকম মানে সেই চালের বস্তা চটগুলো আছে, চটের মধ্যে দিতে পারো, বা কুলার মধ্যেও দিতে পারো। আমার থালার মধ্যে আমি দেবো। থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। যখন আমসত্ত্বটা উঠবে তখন তাড়াতাড়ি করে উঠে যাবে, বেশ ভালো হবে। সারা গায়ে মাখিয়ে নেবো তেলটা। মাখানো হয়ে গেছে। এবার এই আমসত্ত্বটা থালায় ঢেলে দেবো। আম জাল দেওয়া আমের পাল্পটাকে থালায় ঢেলে নিয়েছি। এবার এই থালাটাকে পুরো সমান করে নেবো, তাহলে আমসত্ত্বটা সমানভাবে হবে। এই দেখো ঝাঁকালে কিন্তু হয়ে যাচ্ছে সমান। এবার একটু থালাটা একটু এরকম করে দেবে, তাহলে সমান আমসত্ত্বটা হবে। এবার এটাকে নিয়ে রোদে দেবো। দেখো এই যে এখানে ছাদে উঠে গেছে, এই ছাদে এখানে কিন্তু ভীষণ কড়া রোদ, তাই আমি এই রোদে রেখে দেবো। বেশ সকালবেলা থেকে যদি বিকাল 4টে অবধি রোদে দাও, পুরো 3 দিন রোদে দিলে পুরো আমসত্ত্বটা পুরো শুকিয়ে যাবে। এখন আমি 3 দিন পর তোমাদের দেখাবো।
দেখো 3 দিন পর কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি আমসত্ত্বটা। দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমার ছোট মেয়ে কিন্তু মানে আমসত্ত্ব দুদিন পরে একটু চামচে দেখেছিল হয়েছে নাকি, দেখো চামচের চিহ্ন আছে পুরো, মনে হয় দেখেছে যে হয়েছে নাকি। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর পুরো দেখো তেল দিয়েছে যেহেতু উঠে যাচ্ছে কি সুন্দর। দেখো কতটা সুন্দর উঠে গেছে, দেখো বেশ কতটা বড় আর কতটা সুন্দর। আর আমার ছোট মেয়ে চামচ দিয়ে আবার ডিজাইন করে দিয়েছে, দেখো কখন জানি ছাদে উঠে ও চামচ দিয়ে মনে হয় খেতে গেছিলো, দিয়ে খেতে পারেনি, চামচের ডিজাইন হয়ে গেছে। এই 3 দিন একদিনও বৃষ্টি হয়নি, খুব সুন্দর রোদ দিয়েছে, কড়া রোদ। আর এই 3 দিনেই কিন্তু আমার আমসত্ত্বটা বেশ ভালোই শুকিয়ে গেছে। যদি ঠিক মতন রোদ দেয় তাহলে 3 দিনেই কিন্তু আমসত্ত্ব শুকিয়ে যায়। আর দেখো বন্ধুরা, ওই পাশের বাড়ি গাছে দেখো কত কাঁঠাল হয়েছে, এগুলো কিন্তু খুব গাছ পাকা। আমার এবার এই আমসত্ত্বটা কিন্তু তোমরা সারা বছর সংগ্রহ করে খেতে হবে, যখন আম থাকবে না। তাই আমি আমসত্ত্বটাকে সমান করে কেটে কেটে মানে তোমাদেরকে দেখিয়ে তারপর আমি কিন্তু বোতলে ভরে রাখবো, সারা বছর ধরে খেতে পারবো। তোমরা যখন আমসত্ত্ব করবে তখন কিন্তু এরকম গোটা অবস্থায় রাখবে না, তাহলে কিন্তু মানে নষ্ট হয়ে যায়। তোমরা কেটে কেটে রেখে দেবে। এই পাকা আমের আমসত্ত্ব খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবে আর কদিন পরে কিন্তু আম থাকবে না, তখন কিন্তু এই আমসত্ত্বই আমাদের সারা বছর খেতে হবে সংগ্রহ করে রেখে। তো কতটা সুন্দর উঠে যাচ্ছে, দেখো কতটা সুন্দর ভালো লাগছে দেখতে। আমি এরকম করে রেখে দেবো। অবশেষে আমার পাকা আমের আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। মানে এখন দুই মেয়েকে দেবো, ওর বাবাকে দেবো, দিয়ে কৌটো করে ভরে রেখে দেবো। আমি আরো করেছি, আরো কৌটোর মধ্যে রেখে দিয়েছি, তাই তোমাদেরকে দেখাবো বলে আমি এটা আবার তোমাদেরকে করে দেখালাম। তো আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। তো এখান থেকে একটু নিয়ে নিলাম, এই যে দোকানের জিনিস কিনে খাওয়া আর বাড়িতে নিজের হাতে তৈরি করা আম দিয়ে তার স্বাদই অন্যরকম। কি দারুণ খেতে হয়েছে, তোমরা না করলে বুঝবে না কতটা সুন্দর, খুব সুন্দর। তোমরা বাড়িতে এরকম পাকা আম দিয়ে করবে, কি টেস্টিং হয়েছে, দারুণ দারুণ। তো তোমরা এরকম রেসিপি দেখতে হলে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা ফেসবুক পেজ দিয়ে দেখো তারা ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দেবে। আর তোমরা কিন্তু আমার পুরো ভিডিও দেখবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি তোমাদের কাছে বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে দেখা হবে, টাটা।
ছবিটা।